নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, তোমরা কি জানো যে জীবন আমাদেরকে অনেক ভালো বন্ধু দেয়, কিন্তু সত্যিকারের বন্ধু কে হয়? বা তোমরা কি জানো যে কেউ অবহেলা করলে তাকে ধন্যবাদ দিন, কারণ কি সেটা? তো চলো জানা যাক। কিভাবে হবেন সবার পছন্দের মানুষ? মৃদু হাসুন, কথা বলার সময় ফোন চালাবেন না, কাউকে নিয়ে মাত্রা মাত্রা অতিরিক্ত মজা করবেন না, মন দিয়ে কথা শুনে তারপর প্রশ্ন করুন তাকে। একটা বয়সের পর যখন আমরা ম্যাচুর হয়ে উঠি, তখন নতুন করে কারোর কাছে নিজেকে প্রমাণ করার দরকার পড়ে না, কারণ ততদিনে আমি বুঝে গেছি যে আমার আমিটাই বেস্ট। কিছু মানুষ আছে যারা সুযোগ বুঝে খুব সুন্দর করে নিজে থেকে বদলে যায় আর পরিস্থিতির দোহাই দিয়ে কেটে পড়ে। এক জ্ঞানী পুরুষ বললেন, স্ত্রী লোকেরা দুনিয়ার সমস্ত সমস্যার মূল। এক জ্ঞানী মহিলা উত্তর দিলেন তাকে যে একদম ঠিক, সে ন মাস এক মূর্খকে তার নিজ গর্ভে পালন করে, যাতে সে বেরিয়ে এসে বলতে পারে যে স্ত্রী লোকেরাই দুনিয়ার সমস্ত সমস্যার মূল। এই পৃথিবীতে কাকে তুমি বন্ধু বানাবে? পাখিকে সে তো উড়ে যাবে, ফুলকে সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, হোক না সেটা ভালোবাসা বা অন্য কিছু। প্রয়োজনের বেশি হলেই সেটা যেন তিক্ততা চলে আসে। অল্প বয়সে আবেগ ভেবে ভালোবাসাকে বিসর্জন দিয়ে এখন এক বুক সমান হতাশা নিয়ে আকাশে তাকিয়ে বলি, তার মতো করে কেউ আমাকে ভালোবাসেনি, আমিও অন্য কাউকে ভালোবাসতে পারিনি। ভালো ছেলে, কিন্তু বাস্তবতা ভাবতে গিয়ে জীবনে ভালোবাসার গুরুত্ব কমে যায়, সৃষ্টি হয় দূরত্ব। যখন ফিল করবেন কারোর কাছে আপনি বিরক্তির কারণ হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসাই উত্তম আমার মনে হয়। জীবন আমাদেরকে অনেক ভালো বন্ধু দেয়, কিন্তু সত্যিকারের বন্ধুরা জীবন আমাদেরকে বদলে দেয়। ভালো বন্ধু দেয়, কিন্তু সত্যিকারের বন্ধুরা জীবন তো পাল্টাবেই। বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। সন্তানের প্রতি অতিরিক্ত শাসন সন্তান খারাপ হওয়ার জন্য দায়ী, তাই অতিরিক্ত শাসন নয়, কৌশলে শাসন করলেই সন্তান মানুষ হয় আপনার। ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না। তোমার ভালোবাসা যেমন তাকে দুনিয়ার সব থেকে সুখী করে তোলে, এমনভাবে তাকে ভালোবাসো। মানুষের মানুষের দুর্বলতা বা অসহায়ের সুযোগ নেবেন না, মোটামুটি নিশ্চিত থাকেন এর উপযুক্ত বদলা দুনিয়াতেই পেয়ে যাবেন আপনি। যাকে সত্যিকারের ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না।
পৃথিবীতে সবচেয়ে বড় বোকামি দ্বিতীয়বার বিশ্বাসঘাতককে বিশ্বাস করা। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংস পরিণত হয়। এটা সবার কাছে ঘুমানোর জন্য হয় না, কিছু কিছু মানুষের কাছে কান্নারও হয়ে থাকে। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তো তার বাবা মাকে ছেড়ে আসে না। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই দূরে চলে যায়। বা ব্যর্থতা কখনো আপনাকে টপকে যেতে পারবে না, যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। তাহলে মেয়েরা গোপনে সেই পুরুষের সাথে সম্পর্ক করতে চায় যেই পুরুষ সবসময় ইচ্ছা পূরণ করতে পারে তার। একশোটা ভুল করলে কেউ কখনো ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করলে। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি আবার অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট গোপাল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি অন্য ভিডিও নিয়ে।